দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেই বিষয়টা হচ্ছে, আমাদের দেশে এমন একটি অবস্থা যে আপনি বা আমি বা অন্য একজন একটি লোক যদি যে কোনো একটি ভালো কাজে এগিয়ে যায় বা তার সর্বোচ্চ পর্যায়ে সে যদি এগিয়ে যায়, তাহলে অন্য একটি গোষ্ঠী চায় তাকে ক্ষতি করা বা তাকে পিছনে ফেলে দেওয়া। তো আসলে এরকমেরই কিছু কিছু দৃশ্য আমরা সব ক্ষেত্রেই আসলে দেখতে পাই। রাজনৈতিক ক্ষেত্রে বলুন, ইসলামিক ক্ষেত্রে বলুন, যে কোনো ক্ষেত্রে আসলে এরকম একটি অবস্থা আমরা দেখতে পাই। দর্শক, আমি যদি কথা বলি আজকে রাজনৈতিক বিষয় নিয়েই, আপনারা জানেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর সাহেবের যে একটি সংগঠন বা একটি রাজনৈতিক দল, তারা কিন্তু আসলে দীর্ঘদিন ধরে তাদের রাজনৈতিক যে সংগঠনটি সেটা কিন্তু সর্বোচ্চ পর্যায়ে শক্তিশালী করে তুলেছে। এবং বাংলাদেশের ভিতরে আপনি যদি উল্লেখ করেন বা আপনি যদি বলেন যে বাংলাদেশের ভিতরে সবচেয়ে এখন টপ লেভেলের 2 থেকে 3 নাম্বার অবস্থানে তারা অবস্থান করছে এই মুহূর্তে। যদি আপনি বলেন আওয়ামী লীগ বিএনপির পরেই কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের যে সংগঠনটি বা বাংলাদেশ ইসলামী আন্দোলনের যে দল, সেই দলটি আসলে অবস্থান করছে। এবং এই দলটি আসলে এই অল্প সময়ে এতটা জনপ্রিয় হয়েছে যে কিছু সংগঠন বা কিছু হুজুর বা কিছু কিছু আলেম বা কিছু ইসলামিক পন্থী রাজনীতিক বা রাজনৈতিক সংগঠনের বাইরে যে হুজুর বা আলেমগণ আছে, তারা কিন্তু উস্কানিমূলক আসলে কথাবার্তা, তাদের উস্কানিমূলক কিছু আচরণ, উস্কানিমূলক কিছু কথা বলে তারা কিন্তু সেই ইসলামী আন্দোলন বা চরমোনাই পীর সাহেবের যে দলটি, তাদের কিন্তু আসলে হেনস্থ করার চেষ্টা করছে এবং হেনস্থ করছেন। যদি আপনাদেরকে আমি আসলে বিবরণ দিই, তাহলে আপনারা জানেন যে বর্তমান সময়ে ইসলামী আন্দোলনের নায়েবে আমিরকে নিয়ে কিন্তু আসলে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন হুজুরেরা আসলে কথা বলছে এবং তাকে নিয়ে একটু খারাপভাবে আসলে বলছে। তো আসল কথায় আছে, নায়েবে আমির পটুয়াখালী একটি সমাবেশে বলেছিলেন যে কিছু আলেম বা কিছু হুজুরগণ আছেন যারা অল্প বয়সে তারা মাহফিলে বা বিভিন্ন দাওয়াতে অংশগ্রহণ করে তারা নিজেরে মানে একটা মনে করে যে আমি বড় মাপের কিছু হয়ে গেছি। আসলে এরকমের একটি অবস্থা। তো আমাদের দেশে এরকমের কিছু হুজুর আছে যে অল্প বয়সে তারা আলেম হওয়ার পরে তারা নিজেকে মনে করে যে আমি মনে হয় যে বাংলাদেশের অনেক বড় একজন আলেম বা অনেক বড় বড় কিছু। তো এরকম কিছু আমরা দেখতে পাচ্ছি যে এখন বর্তমানে ইসলামী আন্দোলন বা নায়েবে আমিরকে নিয়ে বা ইসলামী আন্দোলনকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক সংগঠন বা রাজনীতিকের বাইরে কিছু হুজুর আলেম, যাদের আসলে নাম বললেও চিনবেন না, চেহারা দেখালেও চিনবেন না, এরকম কিছু আসলে আলেম আছে আমাদের এই দেশে যারা হুজুরকে নিয়ে বা ইসলামী আন্দোলনকে নিয়ে সমালোচনা করে। আমি তাদেরকে একটি কথাই বলতে চাই যে ইসলামী আন্দোলন দীর্ঘদিন ধরে তারা রাজনীতি করতেছেন এবং রাজনীতিতে তারা এখন সর্বোচ্চ সাফল্যের চূড়ায় চলে চলে গেছেন। তো সেই সাফল্য চূড়া থেকে তাদেরকে সরিয়ে নেওয়ার জন্য আসলে কিছু হুজুররা এই ধরনের আচরণ করেন। যদি না করতো তাহলে ইসলামিক একটি সংগঠনকে তারা এই রকমের সোশ্যাল মিডিয়ায় সমালোচনা করে কথা বলার কোনো মাইনে নেই। এখানে আমি আরেকটি বিষয় হচ্ছে যে দর্শক, এখানে বড় বড় কিছু আলেম বা মোটামুটি কিছু ভালো আলেম যারা পরিচিত সোশ্যাল মিডিয়ায়, তারা বলছেন যে আমাদের বিভিন্ন অনেক আলেম, আমাদের দেশের অনেক আলেম, অনেক হুজুর, অনেক বড় বড় মাওলানা, তাদেরকে আওয়ামী লীগ সরকার জেলে নিয়েছে, ধরে নিয়েছে, মিথ্যা মামলা দিয়ে রিমান্ডে দিয়েছে। তো তখন তখন ইসলামী আন্দোলন বা চরমোনাই পীর সাহেবরা তারা কোনো কথা বলেনি এবং হুঙ্কার দেয়নি। তারা যদি হুঙ্কার দিত তাহলে আমাদের এই অবস্থা হতো না। তাহলে একটা কথা মনে রাখবেন, তাহলে আপনারাও কিন্তু চরমোনাই বলে তারপরে চলেন, সেটা প্রমাণ হলো। কারণ যদি আপনাদের নিজেদের শক্তি থাকতো তাহলে আপনারা এই কথা বলতেন না যে তখন তারা হুঙ্কার দেয় নাই কেন, আজ অমুককে নিয়ে হুঙ্কার দেয়, তমুককে নিয়ে হুঙ্কার দেয়, আমাদের হুজুরদের যখন জেলে নিয়েছে তখন কেন হুঙ্কার দেয় নাই। তার মানে আপনারা স্বীকার করেন যে আপনাদের চেয়ে চরমোনাই শক্তি অনেক বেশি এবং আপনাদের চেয়ে চরমোনাই বা ইসলামী আন্দোলন অনেক শক্তিশালী, তারই প্রমাণ আপনারা নিজেরাই দিয়েছেন। এবার অনেকে বলেন যে চরমোনাই বা ইসলামী আন্দোলন আওয়ামী লীগের দালাল ছিল। আচ্ছা ভাই, আপনি তো সোশ্যাল মিডিয়ায় বক্তব্য দেন, ইসলামিক কথা বলেন, আমার তো মনে হয় যে আপনার নির্মিত আপনার ভিতরে কোনো কমন সেন্স নাই। আসলে আপনি কি কোনো প্রমাণ দিতে পারবেন? এই যে কথাগুলো বলছেন, আপনি তো মানহানি মামলা খান, আপনি কোনো প্রমাণ দিতে পারবেন যে আওয়ামী লীগের দালাল ছিল? কাগজ কলম বা কোনো ভিডিও ফুটেজে আপনার কোনো প্রমাণ আছে কিনা যে সে দালাল ছিল, এই কাজ করছে? কোনো প্রমাণ দিতে পারবেন আপনি? আপনি তো মানহানির মামলা খান এখন। আপনি তো তাদের বিরুদ্ধে কথা বলেন, আপনি তো মানহানি মামলা খান। কি আছে আপনার? এত বাহাদুরি দেন, সরকার আপনাকে গ্রেপ্তার করে রিমান্ডে নেয়, আপনার জোর কি ছিল? আপনার কি জোর আছে? আপনি পারলে সুইটে আসতেন, পারেন নাই তো। আপনিও চরমোনাইয়ের জোরে চলেন। আপনিও ভাবছেন চরমোনাই যদি কিছু বলে তাহলে আমি বাঁচব। তাহলে আপনি যে ছোট, সেই ছোটোর মতনই থাকেন, চরমোনাই যে বড়, সেই বড়কে বড় জায়গায় থাকতে দেন এবং সম্মান করেন, সম্মান করতে শেখেন। আপনারা ইসলামিক কথাবার্তা বলেন, মানুষকে কোরআন হাদিস শিখান, আপনাদের পিছনে আমরা আছি, আপনাদের কাছ থেকে আমরা শিখব। কিন্তু এমন কোনো কথা বলবেন না যাতে আপনাদের প্রতি আমাদের ভালোবাসা কমে যায়। আপনারা যারা হুজুর আছেন বা ভালো ওয়াজ মাহফিল করেন, তারা সবাই আমাদের প্রিয়, আমাদের কাছের মানুষ। আপনাদের দ্বারা আমরা ইসলাম, জ্ঞান সব কিছু শিখি। এবং আরেকটি কথা, সেটা হচ্ছে চরমোনাইকে আপনারা বলছেন যে তারা অমুকের সাপোর্ট করে, অমুকের সাপোর্ট করে, অমুকের দালাল, বা আওয়ামী লীগের ই করছে, আওয়ামী লীগের দালাল, এরকমের তারা আপনারা তাদের বিচার চান। হ্যাঁ, এবং আপনাদের যখন জেলে নিয়েছে তখন তারা আপনাদের জন্য হুঙ্কার দেয় নাই কেন? 2013 সালে শাপলা চত্বর যখন সমাবেশ হয় তখন আপনারাই চরমোনাইকে দাওয়াত দিয়েছিলেন এবং দাওয়াত দিয়ে তাদেরকে স্টেজে উঠতে দেন নাই। এই স্টেজে ওঠার না ওঠার এই হুকুম কে দিয়েছে সেটার বিচার আগে করেন আপনারা। নিজের দোষটা আগে নিজে খুঁজুন, তারপর অন্যের দোষ নিয়ে কথা বলবেন। আগে নিজেদের চিন্তা করুন, নিজেদের দোষ কোথায় আছে সেগুলো আগে চিন্তা করুন। আপনারা তো সবসময় বড় সাজতে চান, আপনারা সবসময় বড় মাছের বড় মাথাটা আপনারা খাইতে চান, মানুষের দিতে চান লেজা। আগে হিসাব করুন আপনার চেয়ে চরমোনাই কতটা আগানো এবং চরমোনাইয়ের চেয়ে আপনি কতটা পিছানো। নিজে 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 বড় বললে বড় সে নয়, লোকে যারা বড় বলে বড় সে হয়। ঠিক আছে, আগে আপনাদের জায়গা ঠিক করুন, তারপরে চরমোনাইকে নিয়ে কথা বলুন। আপনি বললেন আওয়ামী লীগের দালাল, আপনারা বললেন আওয়ামী লীগের দালাল চরমোনাই। এই 17 বছরে আওয়ামী লীগের বিরুদ্ধে ইসলামী আন্দোলন যতগুলো মিছিল, মিটিং, সমাবেশ করেছে, তার পাঁচে ভাগের এক ভাগ সমাবেশ মিটিং আপনারা করেন নাই। ঠিক আছে, আগে দালাল কারা সেটা বলুন।
চিন্তা করুন, ভালো হবে। আপনাদের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। আশা করি আপনারা আমাদের সেই মন মাইন্ড, আমাদের সেই চিন্তাভাবনা চেঞ্জ করবেন না, ঠিক আছে? বাংলাদেশের ইসলামিক সংগঠন এক হওয়ার একটা চেষ্টা করতেছে, আপনারা সেটা ফাটল ধরানোর চেষ্টা করতেছেন। আপনারা উপর দিয়ে বলেন এক, নিচে বলেন আর এক। আপনারা আসলে চান না যে বাংলাদেশের ইসলামিক সংগঠনগুলো এক হোক। আসলে আপনারা চান না যে বাংলাদেশের ইসলামী আন্দোলন সরকার হয়, ঠিক আছে, বাংলাদেশ চালানো, এটা আপনারা চান না, মনে মনে চান না, মন থেকে চান না, ঠিক আছে? মুখে বলেন একটা, অন্তরে আর একটা আপনাদের। আপনারা হুজুর না, হুজুর নামে কলঙ্ক, ঠিক আছে? ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।